সোমবার RG Kar মামলার শুনানি। অন্যান্য বারের মতো সোমবার সকালে শুনানি হবে না। সোমবার দুপুর 2টোয় মামলাটি শুনবে শীর্ষ আদালত। প্রধান বিচারপতির বেঞ্চে 42 নম্বরে মামলাটি উঠবে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের পাশাপাশি বেঞ্চে থাকবেন বিচারপতি জেবি পারদিওয়ালা ও বিচারপতি মনোজ মিশ্রা। RG Kar হাসপাতালে মহিলা চিকিৎসক খুন ও ধর্ষণের ঘটনায় স্বতঃপ্রণোদিত মামলা নিয়েছে supreme court. গত 20 আগস্ট এই মামলার প্রথম শুনানি ছিল। এরপর থেকে চারবার supreme court এ উঠেছে এই মামলা। প্রতিবারই সকাল 10:30টায় এই মামলার শুনানি হয়। সোমবার তার ব্যতিক্রম হবে। মামলার শুনানির সময় বিশেষভাবে নির্দিষ্ট করা হয়েছে। মামলাটির প্রায় 42টি পক্ষের নথিভুক্ত আইনজীবীর সংখ্যা 200 জনের বেশি। গত 17ই সেপ্টেম্বর শেষবার RG Kar মামলার শুনানি হয়। পরবর্তী শুনানি ছিল 27শে সেপ্টেম্বর। ওই দিন রাজ্যের আইনজীবীর সমস্যা থাকায় শুনানি পিছিয়ে যায়। সোমবার এই শুনানি হবে। এর আগে আরও একবার মামলার শুনানি পেছয়। গত 5ই সেপ্টেম্বর প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় ছিলেন না, তাই শুনানি হয়নি। গতবার শুনানিতে সিবিআই রিপোর্ট দেখে বিস্ময় প্রকাশ করে আদালত। সিবিআইকে তদন্তের জন্য আরও সময় দেওয়া প্রয়োজন বলে জানায় supreme court. সোমবার মামলায় কি হয় সেদিকেই তাকিয়ে রাজ্যবাসী।